অবশেষে প্রথমবারের মতো কোনো টুর্নামেন্টে কাপ জিতলো সাউথ আফ্রিকার টিম। গাইস, তাদেরকে কিন্তু জোকার হিসাবে কিন্তু সবাই আখ্যায়িত দিয়েছে। কারণ কেনই বা দিবে না, কারণ তারা এমন কোনো টুর্নামেন্ট নেই শুরু থেকে না খেলেছে। একের পর এক বিশ্বকাপ, টি-20, ওডিআই এবং টেস্ট কোনোবারই কিন্তু সফল হয়নি এবং কেউ ভাবতেও পারেনি যে এবারের মতো তারা কিন্তু কাপ জিতবে। কিন্তু এবার কিন্তু পুরো পৃথিবীকে কিন্তু তাক লাগিয়ে দিয়ে শিরোপাটা অর্জন করে ফেললো। লন্ডনের মাঠে কিন্তু তারা শিরোপাটা অর্জন করে ফেললো এবং আমরা দেখতে পাচ্ছি যে সেই লন্ডনের মাঠেও কিন্তু গতবার অস্ট্রেলিয়া কাপ জিতেছিল, আর এবার কিন্তু তার ব্যতিক্রম করেনি সাউথ আফ্রিকার টিম। কারণ আমরা দেখেছি গতবারে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে আমরা দেখেছি গাইস অস্ট্রেলিয়ার টিম, আর আজকে কিন্তু গাইস আমরা দেখতে পাচ্ছি যে অস্ট্রেলিয়া সেই বিশাল শক্তিশালী দলকে বধ করে দিয়েছেন সাউথ আফ্রিকার টিম। গাইস, এখানে কিন্তু প্লাস পয়েন্টটা এসেছে কিন্তু অ্যাডাম মার্করামের কারণে। কারণ অ্যাডাম মার্করাম কিন্তু আমরা দেখেছি গাইস টি-20 বিশ্বকাপ হারার পরে কিন্তু সে কিন্তু অনেক মন খারাপ ছিল এবং কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু আঘাত পেয়েছিল, কারণ তারা এত বড় দল হওয়া সত্ত্বেও কিন্তু কোনো কাপ জিততে পারেনি। কিন্তু এবার কিন্তু তার উল্টোটা হয়নি। এবার কিন্তু সাউথ আফ্রিকার কোনো প্লেয়ার কিন্তু উল্টো হতে দেয়নি। আর তারা ইদানিংকালে ইয়ং প্লেয়ার আসার ফলে সবাই ভাবছিল যে সাউথ আফ্রিকার টিম নর্মাল হয়ে যাবে, কিন্তু গাইস তারা কিন্তু নর্মাল হয়নি, বরং দিন দিন তারা কিন্তু উন্নত হচ্ছে এবং অবনতি কিন্তু হচ্ছে না। বাংলাদেশ যেমন ভালো প্লেয়ার চলে গেলে কিন্তু অবনতি হয়ে যায়, কিন্তু সেখানে বড় বড় টিম কিন্তু আরও দৈনন্দিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি জিনিস উপরের দিকে যাচ্ছে। সাউথ আফ্রিকার বর্তমানে কিন্তু ব্যাটিং, বোলিং, অলরাউন্ডার সব দিকে কিন্তু খুবই পারফেক্ট। আমরা যদি ওপেনিং দিকে যাই এবং যদি লাস্ট পর্যন্ত দেখি, সেক্ষেত্রে কিন্তু দেখি আমরা রাবাদাও কিন্তু একটা ভালো ব্যাটসম্যান এবং ভালো ব্যাটিং করে থাকে। গাইস, প্রথমে আমরা শুরুর দিকে আসি এই স্কোরবোর্ড নিয়ে। প্রথমে কিন্তু অস্ট্রেলিয়ার টিম কিন্তু টস হেরে কিন্তু ব্যাটিংয়ে যায় এবং প্রথম দিনেই কিন্তু তারা হোঁচট খায়। প্রথম দিনে কিন্তু তারা অল আউট হয়ে যায় মাত্র 212 রানে। গাইস, আশ্চর্যের বিষয় হচ্ছে যে 212 রানের টার্গেটে যখন খেলতে নামে সাউথ আফ্রিকার টিম, তারা কিন্তু আমরা ভাবছিলাম যে স্বাচ্ছন্দ্যের মতো তারা এই রানটা ক্রস করে ফেলবে এবং বড় একটা স্কোর তারা কিন্তু একটা লিড দেবে, কিন্তু সেটা কিন্তু হয়নি। তারা মাত্র 138 রানে কিন্তু অল আউট হয়ে যায় এবং আবারও লিড নিয়ে নেয় কিন্তু অস্ট্রেলিয়ার টিম। এবং দ্বিতীয় ইনিংস যখন নামতে আসে তখন কিন্তু আবারও ব্যর্থ দেখতে পাই আমরা যে অস্ট্রেলিয়ার টিমের মেম্বারদেরকে এবং প্লেয়ারদেরকে, যারা কিন্তু প্রতিনিয়ত ভালো খেলে থাকে, কিন্তু তারা কম স্কোর করার পর কিন্তু তাদের মনের মধ্যে কিন্তু একটা স্বাচ্ছন্দ্য বা স্বাধীনতা বা খেলার একটা ভাবভঙ্গি অনেক ভালো ছিল যে তারা এত কম স্কোর নিয়ে খেলছে সেটা কিন্তু চিন্তা করেনি। আর আমরা জানি মিচেল স্টার্ক এবং হাজলিউড এবং আরও যারা বোলিং রয়েছে তাদের সামনে দাঁড়ানো যে কোনো প্লেয়ারের পক্ষে কিন্তু টাফ। সেক্ষেত্রে কিন্তু এবার সাউথ আফ্রিকার টিম প্রথম ইনিংসে খারাপ করলো, দ্বিতীয় ইনিংসে কিন্তু পুষিয়ে দিয়েছে।
গাইস, আমরা যখন দেখি যে তারা আবার দ্বিতীয় ইনিংসে নামে, প্রথমেই কিন্তু দুটি উইকেট পড়ে যায় এবং পরবর্তীতে কিন্তু আমরা চতুর্থ উইকেট ঝুটিতে দেখি গাইস বাবুমা এবং অ্যাডাম মাকরাম। বাবুমা, আমরা এই অধিনায়কের প্রশংসা না করলে নয় গাইস, যে লাস্ট 7টি টেস্ট খেলেছে, যার মধ্যে একটি টেস্টও সে কিন্তু হারেনি, তার দল কিন্তু হারেনি। তো এই বাবুমাকে নিয়ে কিন্তু অনেক কথা হয়েছিল যে কেন তাকে দলে রাখা হচ্ছে, কেন তার মতো প্লেয়ার দলে খেলছে। এবার কিন্তু সেটার কিন্তু প্রমাণ দিয়ে দিল এবং প্রথমবারের মতো ক্যাপ্টেন হয়ে কিন্তু সে দেখিয়ে দিল পুরো বিশ্বকে যে কীভাবে কাপ জিতাতে হয় এবং কীভাবে কাপটি উইন করতে হয়। বাবুমা একমাত্র প্লেয়ার যে কিনা 4 টেস্টের মধ্যে কিন্তু গাইস আমরা দেখতে পাচ্ছি যে 2টি সেঞ্চুরি করেছে এবং 4 টেস্টে, সরি তার লাস্ট 8 টেস্টের মধ্যে কিন্তু সেঞ্চুরি 2টি, পাশে হাফ সেঞ্চুরি, টোটাল রান 708। এবং গাইস আমার মনে হয় না সাউথ আফ্রিকা আর কোনোদিন কোনো ভুল করবে এবং বাবুমার মতো অধিনায়ককে তারা রেস্টে রাখবে। এবং বাবুমা একমাত্র প্লেয়ার যাকে নিয়ে সবসময় কথা হতো, সে কৃষ্ণাঙ্গ, সে মানে ওই সাউথ আফ্রিকার টিমের সাথে জানায়, কিন্তু যাকে সবসময় কিন্তু আমরা দেখি যে যাকে নিয়ে কিন্তু সবসময় মানুষ আলোচনা করে, সমালোচনা করে এবং অবহেলা করে, সে কিন্তু দেখিয়ে দেয়। আর এবারও কিন্তু সেটা দেখিয়ে দিয়েছে সেই বাবুমা। তো সেই বাবুমা কিন্তু এবার প্রথমবারের মতো সাউথ আফ্রিকাকে কিন্তু ঘরের টুর্নামেন্টে একটা কাপ জিতালো এবং প্রথমবারের মতো বিশ্বকাপের যে হাতছানি কাপটা নিল সেটা কিন্তু নিয়ে নিল সেই এবি ডিভিলিয়ার্সের দল। গাইস, আমরা দেখতে পাচ্ছি যে যেই 138 রান প্রথম ইনিংসে করছে, সেখানে কিন্তু তারা যে ভালো করবে, যে 285 রানের মতো টার্গেটে সাউথ আফ্রিকার টিম জিতবে সেটা কিন্তু কেউ কল্পনা করেনি। কিন্তু অ্যাডাম মার্করাম এবং বাবুমা দেখিয়ে দিয়েছে তারা কিন্তু 150-র মতো জুটি ধরেছে এবং অ্যাডাম মার্করাম কিন্তু শেষ পর্যন্ত 127 রান করেছে। আজকে চতুর্থ দিনে কিন্তু সে ভালো একটা সময় ছিল। এবং গাইস আমরা দেখতে পাচ্ছি বাবুমা খুব তাড়াতাড়ি আউট হলেও কিন্তু সেও কিন্তু ভালো একটা জুটি করেছে এবং দলের জন্য মহামূল্যবান একটি 50 তুলে নিয়েছেন। গাইস, এই টিমে কিন্তু আমাদেরকে মাত্র 5টি উইকেট পড়েছে এবং 5 উইকেটে বিশাল জয় নিয়ে এসেছে কিন্তু সাউথ আফ্রিকার টিম। এবং প্রথমত 5 উইকেটে জয় নিয়ে কিন্তু প্রথমবারের মতো শিরোপা জিতে নিল এবং জোকারের নাম থেকে তাদেরকে নামটা কিন্তু সরিয়ে নিল। এবং আমরা দেখতে পাচ্ছি যে গাইস এই ম্যাচে কিন্তু ম্যান অফ the match হয়েছে অ্যাডাম মার্করাম, যিনি কিনা প্রথম ইনিংসে 0 খালো কিন্তু দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করে দেখে দিচ্ছে এবং তার কিন্তু সে সতীর্থ স্ত্রী এসেছে স্টেডিয়ামে, যাকে আমরা ইন্ডিয়ার সাথে কিন্তু গাইস আমরা দেখতে পাচ্ছিলাম যে স্টেডিয়ামে কিন্তু খুবই একটা মনোমালিন্য বা হচ্ছে কি মন খুব খারাপ, কারণ যেহেতু তারা টি-20 বিশ্বকাপটা জিততে পারেনি এবং সে কিন্তু সান্ত্বনা দিচ্ছিল মার্করামকে। আর এবার কিন্তু এসে কিন্তু তার সে হাজব্যান্ডকে জড়িয়ে ধরেছে এবং তাকে নিয়ে কিন্তু উচ্ছ্বসিত মুডে দেখা গেছে।
আমরা জানি সাউথ আফ্রিকার বেশিরভাগ ফ্যান ফলোয়ার রয়েছে, সবাই কিন্তু কম বেশি এবি ডিভিলিয়ার্সের সাপোর্টার। আমি একজন ক্রিকেটার লাভার হয়েও বলছি যে আমি কিন্তু সাউথ আফ্রিকার টিমের মধ্যে সবচেয়ে বেশি কিন্তু আমি লাইক করি এবি ডিভিলিয়ার্সকে। আর এবি ডিভিলিয়ার্স যখন খেলায় নামতো আইপিএল বা দলে, আমি সবসময় কিন্তু তার খেলা দেখার জন্য আগ্রহ সহকারে বসে থাকতাম ১ ঘন্টা আগে। কিন্তু সে থাকা অবস্থায় কোনো কাপ জিততে পারেনি, তার জন্য কিন্তু সবসময় মনটা খারাপ হতো। কিন্তু সবসময় কিন্তু সে ভালো খেলতো, কিন্তু কাপ জিততে পারতো না। কিন্তু কাপ জিতে না পারলেও কিন্তু সে দলের জন্য কিন্তু যে রেকর্ড করে গেছেন সেটা কিন্তু কেউ পারবে না। এবং আরসিবি কখনো কাপ জিততে পারেনি এবং বিরাট কোহলির দল কখনো মানে ফাইনাল পর্যন্ত সবসময় ভালো খেলতো, ফাইনাল গিয়েও কিন্তু নার্ভাস হয়ে যেত এবং কখনো কাপ জিততে পারতো না। কিন্তু এবারে কিন্তু সেই দলের কোচার ছিল কিন্তু এবি ডিভিলিয়ার্স এবং সেই এবি ডিভিলিয়ার্সই কিন্তু এবার কিন্তু সাউথ আফ্রিকার টিমের ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল এবং এখানে এসে কিন্তু কাপ, তার মানে কি সে তার জাতীয় দলের লাকি পয়েন্ট না হলেও কিন্তু সে টিম ম্যানেজমেন্টের দিক দিয়ে কিন্তু খুবই লাকি পয়েন্ট। আর এবার কিন্তু এবি ডিভিলিয়ার্সের যে রায়ার, সে রেয়ারটা অনেক বেড়ে যাবে এবং প্লেয়ার হিসাবে কিন্তু যতটা সুনাম সে বয়ে এনেছে, এবার দেখা যাবে সে কোচার হিসাবে অনেকটা সুনাম বয়ে আনতে পারবে। তো গাইস, সাউথ আফ্রিকার এবং যে অস্ট্রেলিয়ার টিমের মধ্যে খেলা, এটা কিন্তু আমরা জানি সবসময় চির প্রতিদ্বন্দ্বিতা হয়। ওডিআই কিংবা যে কোনো সিরিজও যদি আমরা দেখতে পাই, তাদের মধ্যে কিন্তু জমজমাট একটা খেলা হয়, যেটা আমরা অনেকদিন যাবত দেখে আসছি যে সাউথ আফ্রিকা কিন্তু অস্ট্রেলিয়ার সাথে কিন্তু যে কোনো কাপে বা টুর্নামেন্টে পেরে আসছে না, কিন্তু যে কোনো সিরিজে কিন্তু তারা কিন্তু উইন করে ফেলে খুব সহজে। কিন্তু আমরা ভাবছিলাম যে অস্ট্রেলিয়ার সাথে কখনোই জিততে পারবে না সাউথ আফ্রিকার টিম, কিন্তু এবার কিন্তু কোনো ব্যতিক্রম করেনি। কারণ এবার কিন্তু সাউথ আফ্রিকা কোনো ভুল করেনি। এবার কিন্তু তারা মাথা ঠান্ডা রেখে কিন্তু খেলেছেন এবং মাথা ঠান্ডা যেহেতু করে খেলেছে, তার মানে কাপ তো তারা জিতবেই। আর এবার কিন্তু সেটাই দেখে দিয়েছে। তো গাইস, সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার এই খেলাটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দেবে।